সাধারণ মানুষের মনে প্রশ্ন, তবে কি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় পরিচালক ও উপস্থাপক দেবাশিস বিশ্বাস? এমন প্রশ্ন ওঠার পেছনেও রয়েছে যথেষ্ট যৌক্তিকতা। কয়েকটি অনলাইন গণমাধ্যমে এমন খবর প্রকাশ পায়। পারিবারিক পদবি ঠিকই আছে, তবে বদলেছে তার আসল নাম। দেবাশিস বদলে তার নতুন নাম হয়েছে তাজুল ইসলাম। এটি ঘটেছে দেবাশিস বিশ্বাসের ফেসবুক ফ্যান পেজে, তাও আবার সেটি ফেসবুক কর্তৃক ভেরিফাইড। প্রশ্ন উঠতেই পারে, তবে কি দেবাশিস বিশ্বাস হিন্দু ধর্ম থেকে মুসলমান ধর্ম গ্রহণ করেছেন? তারই অফিসিয়াল প্রমাণ এটাই নয় কি? কারণ ফেসবুক ভেরিফাইড অ্যাকাউন্ট কিংবা পেজ তো আর সাধারণত হ্যাক হওয়া সম্ভব নয়। তবে খটকা লাগলো, ওই ফ্যান পেজে দেবাশিসের ছবি এবং স্ট্যাটাসগুলো স্বাভাবিক মনে হলেও ধর্মান্তর কিংবা নাম বদলের বিষয়ে কোনো স্পষ্ট পোস্ট দেননি তিনি। কিন্তু কেন? এসব রহস্যময় ঘটনার তল খুঁজতে দেবাশিস বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করলেন এক গণমাধ্যমের কর্মী। এ বিষয়টি নিয়ে তিনি বলেন, আমি এখন শুটিংয়ে ব্যস্ত আছি, এ বিষয়ে পরে কথা বলবো। কিন্তু এমন কথার ফাঁকেও তো শুভঙ্করের ফাঁকি রয়ে যায়। তবে কি দেবাশিস জেনে বুঝেই কাজটি করেছেন? তাই ফের প্রশ্ন, আসলে বিষয়টা কি? এবার একটু বিরক্ত হয়ে দেবাশিস বলেন, শুটিংটা শেষ হোক, আমি বিষয়টা একটু আগে জানলাম, কি থেকে কি হয়ে গেল আমিও নিজে বুঝে উঠতে পারছি না। আপনি কি তাজুল ইসলাম নামের কাউকে চেনেন? বললেন, হুম চিনি, সম্ভবত সে এই কাজটি করেছে। আমি আসলে বুঝতে পারছি না, এখন শুটিংয়ে আছি, পরে বিষয়টা দেখছি। তবে দেবাশিস বিশ্বাসের সঙ্গে কথা বলে এটুকু স্পষ্ট হয়ে গেছে, পেজের নাম পরিবর্তনের বিষয়টি তিনি অবগত নন। আরও স্পষ্ট হয়, তাজুল ইসলাম নামের ব্যক্তিটিকে তিনি চেনেন এবং ওই ব্যক্তিটি সম্ভবত এই এই পেজটির দেখভাল করেন। ধারণা করা হয় তাজুল ইসলামের সঙ্গে কোনো ঝামেলার জের ধরে বিব্রতকর ঘটনাটি ঘটেছে।